প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশে পাঁচই আগস্ট থেকে নূতন ভাইরাসের আগমন হয়েছে। সেই ভাইরাসটার নাম হলো ছাত্র নামের ভাইরাস অথবা মরণব্যাধি ক্যান্সার। করোনা ভাইরাস ছিল, তা শেষ হয়ে এখন যে ভাইরাস হয়েছে, এই ভাইরাসে মানুষকে সরাসরি পিটিয়ে মারা হয়, মানুষের ঘরে আগুন দেওয়া হয়, সংখ্যালঘুদের ঘরে আগুন দেওয়া হয়, সংখ্যালঘুদের মাথার চুল কেটে দেওয়া হয়, এমনকি ব্যারিস্টারের মাথার চুল কেটে দেওয়া হয়। এই ছাত্র নামের ভাইরাস, বাংলাদেশের সব ছাত্ররা তো আর খারাপ না, কিন্তু ছাত্র নামের যে ভাইরাস, যে ভাইরাস ক্লাস টেনে পড়ে, সেও রোড গাড়ে খামি দিয়ে বলে আমি ছাত্র, মানে সেও একটা গুন্ডামির ভাব ধরে। এই ক্যান্সার জাতীয় ভাইরাসকে অতি শীঘ্রই নির্মূল করতে হবে, আর নাহলে দেখা যাবে যে এই ছাত্ররা বাবাকে মারবে, মাকে মারবে। যেভাবে সিলেটে বাবার বিরুদ্ধে ছাত্র নিয়ে ছেলে গেছিল, একদিন দেখা যাবে যে ছাত্র নামের ভাইরাস বাপ মার গায়ে হাত দেবে। কারণ আমাদের ইউনূস সরকার প্রধান উপদেষ্টা আমাদেরকে অনেক বড় উপহার দিয়েছেন। সেই উপহারটার নাম হলো ছাত্র নামের ক্যান্সার, ছাত্র নামের ভাইরাস। এদেরকে নির্মূল করতে হবে এবং বেছে বেছে নির্মূল করতে হবে, না মেরে আইনের আওতায় আনার জন্য আমি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে অনুরোধ জানাচ্ছি এবং আইন উপদেষ্টার কাছে অনুরোধ জানাচ্ছি যে এই যে ভাইরাস, কথায় কথায় আমরা তো রোডে চলি, একটু গায়ে লাগলো বলে আমি অমুক স্কুলের স্টুডেন্ট, আমি অমুক কলেজের স্টুডেন্ট, আমি অমুক ভার্সিটির স্টুডেন্ট। মানে এখন বাংলাদেশে ছাত্র নামের যে ক্যান্সার, ছাত্র নামের যে ভাইরাস, এটা একটা আতঙ্ক পরিণত হয়েছে। তাই আমি বাংলাদেশের সব যারা এই যাদের ছেলেপান কলেজে পড়ে, আমি মুরব্বীদেরকে বলবো, মাদেরকে বলবো যে দেখেন আপনাদের ছেলেমেয়েরা যেন রোডঘাটে এই পরিচয় না দেয়। তারা পড়াশোনা করবে, গ্রাজুয়েট হবে, ইউনূস সরকার চাকরি দেবে। কারণ ভারতের ছাব্বিশ লক্ষ লোক চাকরি করে, ইউনূস সরকার পারে না এখন বাংলাদেশি ছেলেদের চাকরি দিতে? কেন দেয় না? আপনাদের কাছেই আমার প্রশ্ন, ঠিক আছে? বাংলাদেশে ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার গ্রাজুয়েট ছেলেপান আছে, ভারতের ছাব্বিশ লক্ষ বাদ দিয়া বাংলাদেশের ছাব্বিশ লক্ষ লোকের চাকরি দিলে তাই চল্লিশ হাজার লোক বেকার থাকবে, ওটা পুষিয়ে নেওয়া যায়। কিন্তু বর্তমানে যে ভাইরাস, এ ভাইরাস রোডে ঘাটে তারা বাপের বয়সী লোকের হুমকি দেয় এবং পারলে মারে। তাই আমি বাংলাদেশের জনগণের কাছে বলবো, এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন আপনাদের কাছেও আমি অনুরোধ করব যে ছাত্র নামের ভাইরাস থামান, আর নাহলে এই ভাইরাস একদিন আপনাদেরও আক্রান্ত করবে। খালি বাংলার মানুষকে আক্রান্ত করবে না, বাপ মা মার খাবে না, আপনারা অপমান অপদস্থ হবেন। কারণ এই ছাত্র নামের ভাইরাস বন্ধ করতে হবে। এদের হাতে অস্ত্র দিয়েন না, এদের হাতে মাসের বাড়ি ঘরে আগুন দিয়েন না। তুহিন আফরোজ একজন ব্যারিস্টার, তার চুল কেটে দিয়েছে ছাত্র নামের ভাইরাস। বিভিন্ন ছাত্রদের, যুবলীগের, ছাত্রলীগের এবং সংখ্যালঘুদের হত্যা করেছে এই ছাত্র নামের ভাইরাসরা। এই ছাত্র নামের ক্যান্সার অতি শীঘ্রই নির্মূল করতে হবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।